নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান বনাম জামশেদপুর এফসি ম্যাচ নিয়ে, যে ম্যাচটা কালকে মানে 17 তারিখ শুক্রবার দিন সন্ধ্যে 7:30 থেকে জামশেদপুরের জেআরডি টাটা স্টেডিয়ামে হতে চলেছে। ভীষণ গুরুত্বপূর্ণ ম্যাচ মোহনবাগানের জন্য, কারণ অবভিয়াসলি মোহনবাগান এখন শিল্ডের দৌড়ে বেশ খানিকটা এগিয়ে গিয়েছে। তবে এখন যদি আমরা পয়েন্টস টেবিলের দিকে তাকাই, সেখানে আমরা দেখতে পাবো গোয়ার থেকে মোহনবাগান 8 পয়েন্টের লিড রেখেছে, বেঙ্গালুরুর থেকে 8 পয়েন্টের লিড রেখেছে এবং জামশেদপুরের থেকেও মোহনবাগানের 8 পয়েন্টের লিড আছে। তবে জামশেদপুর একটা ম্যাচ কম খেলেছে মোহনবাগানের থেকে, বা গোয়া বা বেঙ্গালুরুর থেকে একটা ম্যাচ কম খেলেছে, মানে জামশেদপুর হালকা বেটার পজিশনে আছে। মোহনবাগানকে যদি হারিয়ে দেয় তারা অনেকটা বেটার পজিশনে আসতে পারে, মোহনবাগানকে চ্যালেঞ্জ করতে পারে। বাট মোহনবাগান যদি জামশেদপুরকে হারিয়ে দেয়, জামশেদপুরের থেকে মোহনবাগান বিশাল লিড নিয়ে নেবে, বাকি টিমগুলোর থেকেও লিড নিয়ে কিন্তু দারুণ পজিশনে চলে যাবে। তো এই ম্যাচটা জিতে রাখলে মোহনবাগান শিল্ডের দৌড়ে এক পা এগিয়ে গেল, সেটা আমরা বলতেই পারি। তো সেখানে কিন্তু এবার জামশেদপুরের ঘরের মাঠে ম্যাচ কখনো কিন্তু ইজি হয় না। ওভারঅল মোহনবাগানের টিম যথেষ্ট ভালো, সেই তুলনায় জামশেদপুর এফসির টিম হয়তো খাতায় কলমে দুর্বল, বাট জামশেদপুরের এই ঘরের মাঠে নিজেদের হোম ক্রাউডের সামনে Khalid Jamil এর দল কিন্তু খুব ভালো পারফরমেন্স দিয়েছে এবং তারা 8টা হোম ম্যাচ খেলেছে, তার মধ্যে 7টা জিতেছে। তো সেখানে কিন্তু রেকর্ড খুব ভালো নিজেদের হোম গ্রাউন্ডে। সেই জায়গাতে মোহনবাগানের কাছে চ্যালেঞ্জটা কঠিন হবে জামশেদপুরের ঘরের মাঠে গিয়ে জামশেদপুরকে হারানো। যদিও প্রথম লেগের ম্যাচটা মোহনবাগান ইজিলি জিতেছিল, সেই লেভেলের পারফরমেন্স দিতে পারলে মোহনবাগানের হয়তো জিততে খুব একটা সমস্যা হবে না, বাট চ্যালেঞ্জ কিন্তু থাকবেই। কারণ ওভারঅল জামশেদপুর খালিদের আন্ডারে ভালো ফুটবল খেলছে, জামশেদপুরের ভারতীয় প্লেয়াররা ভালো করছে। মোহনবাগান দল নিয়ে কথা বললে মোহনবাগান প্রথমে কেমন প্লেয়িং 11 নিয়ে নামতে পারে আমরা যদি সেটা আলোচনা করি, দেখো সেখানে মোহনবাগানের তো মোটামুটি একটা সেট টিম আছে। ইনজুরির কবলে দুটো প্লেয়ার আছে, আশিক কুরুনিয়ান, অনুরুদ্ধ থাপা, তাদেরকে বাদ দিয়েই টিম নামবে। এবার সেখানে নর্মালি 4-2-3-1 বা 4-4-2 যে কোনো একটা ফরমেশনে কিন্তু মলিনা যাবে। সেখানে গোলে অবশ্যই বিশাল কাইত, চার ডিফেন্সের কথা বললে left back Subhashis Bose, right back Ashis Rai, দুজন centre back Tom Aldred, Alberto Rodriguez, কোনো ডাউট নেই সেই জায়গা নিয়ে। মিডফিল্ডের কথায় চলে এলে আমার মনে হয় মোহনবাগানকে মিডফিল্ডে কিন্তু এই ম্যাচটা ডমিনেট করতে হবে। মোহনবাগানের মিডফিল্ডের একটা বড় ভূমিকা কিন্তু এই ম্যাচে থাকতে হবে এবং সেখানে মোহনবাগান আপুইয়াকে তো অবশ্যই খেলাবে, আপুইয়া মোহনবাগানের বেস্ট মিডফিল্ডার, বাট গ্রেগ স্টুয়ার্টকে খেলানো উচিত। পার্সোনালি আমার মনে হয় যে এই ম্যাচে শুরু থেকে স্টুয়ার্টকে খেলানো উচিত। স্টুয়ার্ট অবশ্যই পুরো ম্যাচ ফিট হয়ে গিয়েছে এতদিনে এবং সেই চান্সটা নিতে হবে। মলিনা একটা সেট স্ট্র্যাটেজিতে যখন চলে যায় খুব তাড়াতাড়ি সেই স্ট্র্যাটেজিটা ভাঙতে চাইছে না, সেটা আমরা দেখতে পাচ্ছি। কামিংসের সঙ্গে স্টার্ট করছিল, বাট এই ম্যাচে স্টুয়ার্টকে স্টার্ট করানো উচিত এবং সাহালকে না খেলিয়ে দরকারে মিডফিল্ডে ডমিনেন্স বাড়ানোর জন্য সেখানে কিন্তু দীপক তাংড়ের মতো প্লেয়ারকে ইউজ করতে পারে এবং অভিষেককেও সুযোগ দিতে পারে। অভিষেক হয়তো বেশি এফেক্টিভ হতো, বাট তাকে তো সেভাবে ইউজ করছে না। আমার মনে হয় যেহেতু থাপা অ্যাভেলেবেল নেই, দীপক তাংড়ি, আপুইয়া এবং তার সঙ্গে Greg Stewart, সেটা কিন্তু একটা ভালো মিডফিল্ড কম্বিনেশন হতে পারে। আপুইয়া এবং তোমার তার সঙ্গে দীপক তাংড়ি মিডফিল্ডে নিজেদের ডমিনেন্সটা বজায় রাখবে, স্টুয়ার্টের সামনে পুরোপুরি অ্যাটাকে ফোকাস করার কিন্তু সুযোগ থাকবে। এবং সেখানে তুমি আপফ্রন্টে অ্যাজ এ নম্বর 9 ম্যাকলারেন এবং দুটো উইংয়ে তো লিস্টন কোলাসো, মানভীর সিং স্টার্ট করবে, সেটাই হতে চলেছে। তো সেখানে মিডফিল্ডে কিন্তু আমি এই কম্বিনেশনটা দেখতে চাই। আর প্রথম 60 মিনিটে মোহনবাগান যদি এক গোল বা দু গোলের লিড না পায়, সেখানে কিন্তু ডেফিনেটলি চাই যে মিডফিল্ডে 60 মিনিটের পর সাহালকে নিয়ে আসুক। সাহাল যখন যখন অ্যাজ এ সাবস্টিটিউট এসেছে অনেক বেটার খেলেছে, সেটা কিন্তু স্ট্র্যাটেজি হতে পারে। কারণ সাহালকে নম্বর 8 রোলটা ইউজ করে যে মোহনবাগান বিশাল মিডফিল্ডার কন্ট্রোল নিতে পারছে সেরকমটা কিন্তু না। তবে যদি ইনকেস Molina কামিংসের সঙ্গে স্টার্ট করবে ভাবে, সেখানে সাহালকে খেলাতে হবে, কারণ কামিংস তো তোমার মেনলি স্ট্রাইকার, দুটো যখন আপফ্রন্টে স্ট্রাইকারের সঙ্গে চলে যাচ্ছ তখন তাদের বল সাপ্লাই দেওয়ার জন্য প্লেয়ার লাগবে। সেখানে যদি একদম তাংড়ি আর আপুইয়া স্টার্ট করে মিডফিল্ডে, সেটা অনেক ফ্ল্যাট হয়ে যাবে। তো সেখানে দুটো অপশান থাকছে, এক যদি স্টুয়ার্টের সঙ্গে স্টার্ট করে তাংড়িকে স্টার্ট করানো যেতে পারে, তবে যদি স্টুয়ার্ট স্টার্ট না করে কামিংস এবং ম্যাকলারেন আপফ্রন্টে স্টার্ট করে, সেখানে ডেফিনেটলি সাহালকে খেলাতে হবে। এবং সেখানেই হয়তো অনিরুদ্ধ থাপার মতো প্লেয়ারকে একটুখানি কোচ মিস করতে পারে। তবে আমার পার্সোনালি মনে হয় যদি কামিংসও স্টার্ট করে, কামিংসকে কিন্তু একটু পেছন থেকে খেলতে হবে, পেছন থেকে বল ধরে খেলার মতো জায়গায় একটু নেমে আসতে হবে, যেটা নম্বর 10 রোল সেই রোলটা প্লে করতে হবে। উইথড্রল স্ট্রাইকার খেললেও চাপ হতে পারে, কারণ প্রতীক চৌধুরী বা স্টিফেন এজে তারা কিন্তু এয়ারে ভালো, স্ট্রং ডিফেন্ডার, তারা একটু হার্ড ফুটবল খেলার চেষ্টা করবে, ফলে একটু পেছন থেকে মিডফিল্ড থেকে কিন্তু জামশেদপুরের ডিফেন্স ভাঙতে হবে। সেখানে জামশেদপুর অবশ্যই কিছুটা ফিজিক্যাল ফুটবল খেলবে, কারণ তুমি এক্সপেক্ট করতে পারো সৌরভ দাসের মতো প্লেয়ার যে as a defensive midfielder start করবে, তার উপর সেই দায়িত্বটাই থাকবে যে অপোনেন্টের অ্যাটাকগুলো ভাঙো। খালিদের তো ক্লিয়ার স্ট্র্যাটেজি আছে, হলুদ কার্ড দেখে ফেললে প্রণয় হালদারকে নামিয়ে দেবে অথবা তোমার মোবাশিরকে নামিয়ে দেবে, এবং তার সঙ্গে তোমার প্রতীক চৌধুরী বা স্টিফেন এজের মতো ফুটবলারও কিছুটা টাফ ফুটবল খেলতে পারে। তবে দুটো উইং দিয়ে কিন্তু মোহনবাগান আক্রমণ করতে পারে। লাস্ট এবার লিস্টন কোলাসো কিন্তু মানে মোহনবাগানের বাঁ দিকের উইং দিয়ে জামশেদপুরের ডিফেন্সকে তছনছ করে দিয়েছিল। তবে সেখানে জামশেদপুরের ডিফেন্সে স্টার্ট করেছিল শুভম সারাঙ্গি, যে রীতিমতো স্ট্রাগল করছিল লিস্টনের এগেনস্টে। তবে এখন তারা নিখিল বার্লাকে খেলাচ্ছে। নিখিল বার্লা কিন্তু ডিফেন্ডার না, উইঙ্গার। তবে তারপরও আগের দিন যথেষ্ট ভালো ডিফেন্স করেছে, আগের দিন ম্যান অফ the match হয়েছে। লিস্টনের এগেনস্টে কেমন খেলে সেটা দেখার কারণ ভারতীয় ফুটবলের কথা বললে সেখানে লিস্টন এমন একটা প্লেয়ার যে কিন্তু 1v1-এ ভীষণ ডেঞ্জারাস। নিখিল বার্লা কি লিস্টনকে আটকাতে পারবে? আর না আটকাতে পারলে লিস্টন কি কাজের কাজটা করতে পারবে? কাজের কাজ মানে কি সঠিক সময়ে বল পাস দেওয়া, গোল করানোর চেষ্টা করা বা নিজে গোল করা। আগেরবার জামশেদপুর ম্যাচে লিস্টন একটা ওয়ার্ল্ড ক্লাস গোল করেছিল, তো সেখানে লিস্টন কিন্তু মোহনবাগানের জন্য এই ম্যাচে ভীষণ গুরুত্বপূর্ণ একটা ফুটবলার হতে চলেছে। বাকি জামশেদপুরের লেফট ব্যাক খেলছে মোহাম্মদ উভেস, সেও খুব ভালো খেলছে, এবং মনবীর সিং এর তার সঙ্গে কিন্তু একটা ভালো ফিজিক্যাল লড়াই আমরা দেখতে পেতে পারি। সেই উইংয়েও নজর থাকবে। ইভেন আশিস রাই পেছন থেকে এসে কতটা সেই উইংটাকে এক্সপ্লয়েট করছে, কতটা ক্রস বাড়াচ্ছে, সেই দিকেও নজর থাকবে। উল্টো দিকে কিন্তু মোহাম্মদ সানানের গতিটাকেও আশিস রাইকে ফেস করতে হবে। বাকি টম আলবার্ট তো তাদের দুজনকেও ভীষণ সতর্ক থাকতে হবে, কারণ অবভিয়াসলি আমরা দেখতে পেয়েছি যে তারা দুজনই যথেষ্ট ভালো খেলছে, বাট জর্ডন মারে বা সিভেরিও টাইপের স্ট্রাইকার কিন্তু ট্রিকি হতে পারে, বলে সাপ্লাই পেলে গোল করে দেওয়ার ক্ষমতা রাখে, একটু সাবধানে থাকতে হবে। সেখানে কিন্তু Alberto Tom versus Jordan Murray, সেটা একটা ভালো লড়াই হতে পারে। তার পাশাপাশি জাভি হার্নান্ডেজ ভার্সেস আপুইয়া, বা যদি তাংড়ি খেলে জাভি হার্নান্ডেজ বনাম তাংড়ির লড়াইটাও আমরা দেখতে পেতে পারি। এবং জাভি কিন্তু এই টিমটাকে কন্ট্রোল করে। যদি রেই তাচিকাওয়া খেলে মাঝমাঠে হয়তো জামশেদপুর আরও বেশি কন্ট্রোল পাবে। ওখানে একটা বিষয় নজর থাকবে যে সৌরভ দাস, জাভি হার্নান্ডেজ তাদের সঙ্গে কে মিডফিল্ডার স্টার্ট করছে। সিরকোভিচ, যদি সিরকোভিচ স্টার্ট করে সেখানে একটুখানি আমরা খালিদের ডিফেন্সিভ ট্যাকটিক্স দেখতে পাবো। রেই তাচিকাওয়া স্টার্ট করলে কিন্তু এটা বুঝতে হবে যে খালিদের জামশেদপুর কিন্তু মোহনবাগানকে ভয় পাচ্ছে না, তারা কিন্তু জয়ের চেষ্টা করছে। ওই একটা মুভ কিন্তু অনেকটাই ক্লিয়ার করে দেবে যে কি মেন্টালিটি নিয়ে জামশেদপুর এফসি নামছে। সিরকোভিচ স্টার্ট করলে অবশ্যই সেটা কিন্তু একটু ডিফেন্সিভ ভাবনা চিন্তা জামশেদপুরে থাকতে পারে। ফলে স্টুয়ার্ট ভীষণ গুরুত্বপূর্ণ প্লেয়ার কিন্তু মোহনবাগানের হতে চলেছে। আমি তো চাই স্টুয়ার্ট প্রথম থেকে স্টার্ট করুক। দিমিত্রি পেত্রাতোসও ফিট হয়ে এসেছে, বাট তাকে বেঞ্চ থেকেই হয়তো মোহনবাগান কোচ ইউজ করবে। মিডফিল্ডে কিন্তু লড়াইটা এই ম্যাচে খুবই জমতে চলেছে। বাকি আরেকটা জিনিস তোমাদের জিজ্ঞেস করার ছিল যে লাইভ ওয়াচ অ্যালং করলে কেমন হয়। তো তোমাদের সঙ্গে লাইভ করে গল্প করছিলাম, বেশ ভালো লাগছিল। তো অনেকেই বলছিল লাইভ ওয়াচ অ্যালং করতে ম্যাচের সময়, তো যদি পসিবল হয় লাইভ ওয়াচ অ্যালং কি করবো, মানে খেলা চলবে নর্মালি জাস্ট রিয়্যাক্ট করবো, তোমাদের সঙ্গে গল্প করবো খেলা চলার সময়। মানে ভীষণ প্রফেশনাল কিছু এক্সপেক্ট করো না যে মানে ফরমেশন দেখা যাচ্ছে স্ক্রিনে বা স্কোর দেখা যাচ্ছে, সেরকম কিছু না, নর্মাল। যদি চাও তোমরা কমেন্টে জানিও, সেখানে করা যেতে পারে যদি সম্ভব হয় কালকে। আর বাকি এই ম্যাচটা তো ভীষণ গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। তোমাদের কি প্রেডিকশন এই ম্যাচ নিয়ে কমেন্টে জানিও। আমার তো মনে হচ্ছে মোহনবাগান 3 পয়েন্ট নিয়েই আসবে জামশেদপুর থেকে, বাট ম্যাচটা অবশ্যই ট্রিকি একটা ম্যাচ হতে চলেছে। এবং এই সময় দাঁড়িয়ে লিগের বিচারের হয়তো সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচ এটা, মোহনবাগানের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচ। ম্যাচটা জিতলে মোহনবাগান অনেকটা এগিয়ে যাবে। জামশেদপুরের মতো টিম তারা যদি লিগ শিল্ডে দৌড়ে থাকতে চায় এই ম্যাচটা জিততে হবে। এবং উল্টো দিকে তোমার এফসি গোয়া বা ব্যাঙ্গালোর এফসির মতো টিমও কিন্তু জামশেদপুরকেই সাপোর্ট করবে এই ম্যাচে। তো সেখানে কিন্তু এই ম্যাচটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে লিগের বিচারে। বাকি তোমাদের মতামত জানিও যে তোমরা কি এক্সপেক্ট করছো, তোমাদের কি মনে হয় মেন কি প্লেয়ার্স কারা এই ম্যাচে হতে পারে। আমার পার্সোনালি মনে হয় মোহনবাগানের জন্য কিন্তু টম, আলবার্তো, আপুইয়া, তার সঙ্গে তোমার অবভিয়াসলি Greg Stewart খেলে Greg Stewart এবং লিস্টন কোলাসো, তারা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার এই ম্যাচে হয়ে উঠতে পারে। তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।